হ্যালো ট্রেডার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আমি কিছু সংখ্যক ট্রেড করব এবং এক্সপ্লেইন করব। তো যারা নতুন আছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে, আপনারা বুঝতে পারবেন কোন কোন পজিশনে কি কি কন্ডিশন দেখে ট্রেড করা উচিত বা করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে $960 সামথিং। তো আমরা টার্গেট নিলাম, এখানে আমরা $1500 পর্যন্ত আর কি প্রফিট করব। এর জন্য যতটা ট্রেড করা দরকার আমি করব। তো এখান থেকে আপনাদের একটা মেসেজ দেই যে প্রত্যেকবার ট্রেডিংয়ে বসার সময় অবশ্যই ফ্রি সময় নিয়ে বসবেন, হাতে কোনো কাজ বা কোনো চাপ নিয়ে বসা যাবে না। এবং ট্রেডিংয়ে বসার পূর্বে আপনাকে মনস্থির করতে হবে আপনি কত ডলার প্রফিট করতে চাচ্ছেন বা কত ডলার প্রফিট করে আপনি মার্কেট থেকে বের হয়ে আসবেন। এখন এখানে যতক্ষণ সময় লাগুক লাগুক, ঠিক আছে, আপনার প্রফিট যখন টার্গেট যখন বুক হয়ে যাবে তখন আপনি মার্কেট থেকে বের হয়ে আসবেন, ওভার ট্রেডিং করবেন না, ঠিক আছে। তো আমরা এখানে $1500, সরি মানে টোটাল ব্যালেন্স $1500 করব। সেক্ষেত্রে হয়তো বা কত লাগে, $540 মতো প্রফিট করলে আমরা মার্কেট থেকে বের হয়ে যাব। এবং আমি প্রত্যেকটা ট্রেড নিচ্ছি এখানে $100, ঠিক আছে। সো আপনারা যারা নতুন আছেন তারা সর্বদা চেষ্টা করবেন সর্বোচ্চ রিস্ক অ্যামাউন্ট হচ্ছে আপনার ডিপোজিটের 10%। অনেকে কি করে দেখি, ডিপোজিট যা করছে তার অর্ধেক ডলার অথবা ফুল অ্যামাউন্টেও ট্রেড নিয়ে থাকে। এই জিনিসগুলো অ্যাভয়েড করবেন, ঠিক আছে। এটা একজন প্রফেশনাল ট্রেডারের বিহেভিয়ার হতে পারে না, ঠিক আছে। তো আমরা এখানে একটা পজিশন পাবো মনে হচ্ছে। এখানে মার্কেটের যে ফ্লোয়িং স্পিড এটা অনেক বেশি, এটাকে স্পাইক বলে থাকে। তো একটু অপেক্ষা করি পারফেক্ট সময়ের জন্য, যেহেতু আমরা 1 মিনিটের ট্রেড নিব। তো খুব ধীর স্থির এবং কনফার্ম হয়েই ট্রেডটা প্লেস করব, ঠিক আছে। ওকে, এখানে দেখতে পাচ্ছি স্ট্রং গ্রিন। ওকে, আমরা নেক্সট ক্যান্ডেল লোয়ার অপশনের জন্য নিব। পারফেক্ট পজিশনে আমাদের ট্রেড প্লেস হয়েছে, অর্থাৎ উইকে। আনফরচুনেটলি যদি আমাদের এই ক্যান্ডেলটা গ্রিনও হয় সেক্ষেত্রেও কিন্তু আমরা যদি এই যে আমাদের এন্ট্রি পয়েন্টকে অ্যাবভ করতে না পারে, ব্রেক করতে না পারে, তাহলে কিন্তু আমরা ট্রেডটা উইন হবে। I hope এটা রেড ক্যান্ডেলই হবে এবং আমরা ট্রেডটা উইন করব। আর এই জোনটা ভেরি ভেরি ডেঞ্জারাস জোন, আমরা চেষ্টা করব এটা অ্যাভয়েড করতে। তো এটা উইন করলে আমি এই পেয়ার্সটা আপাতত অ্যাভয়েড করব, ঠিক আছে। এই জায়গাটা খুবই স্পাইকি এবং রিস্কি মনে হচ্ছে, ঠিক আছে। তো দেখেন কত দ্রুত মুভ আপ করতেছে।
তো এটা রেডি হচ্ছে I think. ওকে, এখনও বলা যাচ্ছে না, খুবই ফাস্ট আর কি স্পাইকিং করতেছে। তো আমাদের প্রেডিকশন ঠিকই ছিল। ওকে, রেডি আসছে, আলহামদুলিল্লাহ ট্রেড উইন করছি। ব্রোকার একটু স্লো, যার কারণে এখনও দেখায়নি, ব্যালেন্স অ্যাড হয়নি। ওকে, হয়েছে $1040 সামথিং। আমরা এই পেয়ার্সটা অ্যাভয়েড করি, ঠিক আছে, এটা অ্যাভয়েড করাই হবে বেটার। ওকে, আমরা এখানেও সেম অবস্থায় দেখতেছি। এইদিকে দেখি কি অবস্থা। এই পেয়ার্সটা মোটামুটি ভালো আছে। ওকে, আমরা নেক্সট ক্যান্ডেল দেখি কি আসে। এটা কমপ্লিট হওয়ার পর ডিসিশন নিব। Okay, very very big sellers candle, bearish force বেশি। ওকে, নেক্সট ক্যান্ডেল আমরা লোয়ার অপশনের সাথেই যাব। Okay fine, next candle lower অপশনের সাথে যাওয়ার পিছনের রিজনটা হচ্ছে, আমরা যদি দেখি প্রিভিয়াস যে ক্যান্ডেল দুটো আছে, এই দুটো হচ্ছে বেয়ারিশ এনগালফিং ক্যান্ডেল এবং এটা মার্কেটের টপ পয়েন্ট, যেটা আমরা রেসিস্ট্যান্ট জোন বলে থাকি। এখান থেকে বেয়ারিশ এনগালফিং ক্যান্ডেল আসছে মিন্স মার্কেট পরবর্তীতে নিচের দিকে কন্টিনিউ করবে। আমার কিন্তু রিসেন্ট একটা ভিডিও দেয়া আছে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর, আপনারা যারা নতুন আছেন তারা ভিডিওটা দেখে নেবেন, তাহলে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে খুব ভালোভাবে অবগত হতে পারবেন, ঠিক আছে। ওকে, পার্সেন্টেজও কমাই দিছে অনেক। তো পাশাপাশি একটা জিনিস বলি, যারা আপনারা বাইনারি ট্রেডিং শিখতে চাচ্ছেন Quotex অথবা পকেট অপশন বা যে ব্রোকারই করেন না কেন, তারা আমাদের কোর্সে এনরোল হতে পারবেন। আমাদের কাছ থেকে আপনি ট্রেডিং কোর্স করে ট্রেডিং শিখতে পারবেন এবং আমার মতো করে ট্রেড করতে পারবেন। ওকে, এটা ট্রেডও আমরা উইন করছি, আর রেড ক্যান্ডেলই হয়েছে। আমরা একটু অপেক্ষা করি উইন রেজাল্ট দেখানোর জন্য। ওকে, রেজাল্ট উইন। আমরা এই পেয়ার্সে আরও একটা ট্রেড করব। ছোট ছোট সিক্রেট লেভেল আছে যেগুলো থেকে মার্কেট রিভার্স করার পসিবিলিটিস আছে। ওকে, এখানে লেভেল দেখেন, এইখান থেকে কিন্তু একটা রিজেকশন নিয়েছে। ওকে, এখানেও লেভেল আছে, এখানেও লেভেল আছে। ওকে ফাইন, আমরা এখান থেকে ও শিট, এই লেভেলটাতে এসে মার্কেট রেসপন্স করছে, বাট খুবই ফাস্ট ডাউনে আসছে, যার কারণে ট্রেড এন্ট্রি পয়েন্ট একটু নিচে হয়েছে। বাট I hope এই ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলই হবে। আর লস হলে হতে পারে আমার এন্ট্রি পয়েন্ট অনেক নিচে আসে, এজন্য হতে পারে। তো আমরা বা দেখি, ঠিক আছে। একটা মজার জিনিস দেখেন যে এখানে বেয়ারিশ এনগালফিং ছিল, that's why আমি কন্টিনিউর জন্য ট্রেড নিয়েছি। এই দুটা ক্যান্ডেল যদি দেখেন, এই দুটো হচ্ছে বুলিশ এনগালফিং, ঠিক আছে, যেটার কাজ কি মার্কেটকে উপরে নিয়ে যাওয়া। কিন্তু এইখানে এই যে স্ট্রং লেভেলটা থাকার কারণে এটা বুলিশ এনগালফিং হওয়া সত্ত্বেও এখান থেকে কিন্তু রেড ক্যান্ডেল অ্যাপেয়ার হওয়ার পসিবিলিটিস সব থেকে বেশি, ঠিক আছে। তো আমরা দেখি এখানে দেখেন 20 সেকেন্ড 10 সেকেন্ড আছে, অলরেডি ফিরে আসছে। অনেকে হয় কি যে একটু আগে যেমন গ্রিন ছিল, অনেকে ঘাবড়ায় যায়, ঠিক আছে, যে আরে এটা তো গ্রিন হয়ে যাচ্ছে। আসলে ঘাবড়ানোর কিছু নাই, আপনারা অপেক্ষা করবেন। আপনার ডিসিশন যদি সঠিক হয়, প্রেডিকশন যদি সঠিক হয়, তাহলে মার্কেট শেষ মুহূর্ত হলেও আপনার দিকেই কি আসবে, কামব্যাক করবে বা আপনাকে প্রফিট করানোর একটা পসিবিলিটি দিয়ে দেবে। ওকে, আমরা ট্রেডটা কিন্তু এই ক্যান্ডেলে উইন করছি, ঠিক আছে। আমরা এখানে নেটওয়ার্ক স্লো থাকার কারণে অনেকে ভাবতে পারেন এই পর্যন্ত গিয়েছিল না, আমরা এই ক্যান্ডেলেই উইন করছি। নেক্সট ক্যান্ডেলটা খুব দ্রুত আপ হচ্ছে। ওকে, আমি পরবর্তী পেয়ার্সে যাই। এখানে দেখেন মার্কেট রাইট now খুব একটা সুবিধার মনে হচ্ছে না, বড় বড় ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে। একটা বিগ ক্যান্ডেল কিন্তু মার্কেটকে কি করায়, রিভার্স করায়। তো আমরা এখানে একটা রিভার্সেলের ট্রেড নিতে পারি। ওকে ওকে, আমরা এখানে একটা রিভার্সেলের ট্রেড নিয়েছি। ক্যান্ডেলটা অনেক বড় হয়েছিল, ঠিক আছে, এবং পুলিশ যে ফোর্স আছে সেটাও ভেরি স্ট্রং। এখানে একটা রেড ক্যান্ডেল, তাও kind of spinning top type candle. I hope এখানে নেক্সট ক্যান্ডেল গ্রিনই হবে। ওকে, যদি আনফর্চুনেটলি আমাদের এটা লস হয়ে যায়, ওয়ান কাইন্ড অফ কনফিউশন আছে এখানে, because এটা আসলে একটা স্পাইক জোন, মার্কেট খুব দ্রুত ওঠানামা করতেছে। যদি এটা লস হয়ে যায় তাহলে আমি অ্যামাউন্টটা বাড়াই দিব, অর্থাৎ একটা সিঙ্গেল মার্টিঙ্গেল ব্যবহার করবো, এমটিজি।
যেটা আসলে খুবই রিস্কি নতুনদের জন্য। আপনারা ট্রেডিং সম্পর্কে ফুলফিল অবগত হয়ে আপনি প্রফিট করতেছেন, that's why আপনি একটা দুটা মার্টিঙ্গেল করতে পারেন, কিন্তু আপনার মানে শুরুর দিকে বিগিনার অবস্থায় মার্টিঙ্গেল অ্যাভয়েড করবেন। দেখেন আমার হয়তো বা এটা মার্টিঙ্গেল করা লাগবে না, মার্কেট আমার প্রেডিকশনের রাইট, মার্কেট কামব্যাক করছে। ওকে, আমরা উইন করছি। নেক্সট ক্যান্ডেল একটু সময় নিচ্ছে, আমরা কিন্তু উইন করছি because আমি এই ক্যান্ডেলেই ট্রেড নিয়েছিলাম 1 মিনিটের জন্য। আপনারা জানেন Quotex একটু স্লো, এক্সেসের রেজাল্ট এবং ট্রেড প্লেসের ক্ষেত্রে একটু আর কি এটা কি কি বলে ল্যাক্স হয় আর কি, ঠিক আছে। তো আমরা অলরেডি $1250 মতো অ্যামাউন্ট করেছি, আমাদের টার্গেট হচ্ছে $1500, আরও $300। তো এখানে একটা পজিশন ক্রিয়েট হচ্ছে, কিছুক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম একটা পজিশনের জন্য। এখানে একটা পজিশন দেখতে পাচ্ছি যে এটা আমরা বলবো এটা হচ্ছে আপনার সেলার্স। এখানে দেখেন মাঝখানে একটা রেড ক্যান্ডেল আসতেছে, দুইটা গ্রিন একটা রেড, তিনটা গ্রিন একটা রেড, দুইটা গ্রিন একটা রেড। তো দেখতে পাচ্ছি একটা রেড ক্যান্ডেল আসার পর অ্যাটলিস্ট এখানে তিনটা ছিল, এখানে দুইটা, অর্থাৎ একটা রেড ক্যান্ডেল আসার পর মিনিমাম দুইটা গ্রিন ক্যান্ডেল আসতেছে। এটা একটা কমন সিকোয়েন্স বলি আমরা। তো এই সিকোয়েন্সের উপর ট্রেড নিব, এখানে আমি ট্রেড নিব। ওকে, $200 দুইটা ট্রেড নিয়েছি because এই সিকোয়েন্স মার্কেটে খুবই খুবই কাজ করে, ঠিক আছে। সো সেখান থেকে আসলে এখানে একটা শিওর শট নিয়েছি। তো যারা আমাদের কাছে কোর্স করে বা যারা আমাদের কাছ থেকে অলরেডি শিখেছে তারা এই বিষয়গুলো খুব ভালোভাবে অবগত, তারা এগুলো অ্যাপ্লাই করে খুব ভালো প্রফিটেবল ট্রেডার হয়ে উঠেছে অনেকেই। তো আপনারা যারা চাচ্ছেন আমাদের কোর্সে জয়েন করতে পারেন, ইনশাআল্লাহ আপনারাও আমার মতো করে ট্রেডিং করতে পারবেন, ঠিক আছে। অনেক সিক্রেট বিষয় আছে যেগুলো আসলে ইউটিউবে পাবলিকলি বলা সম্ভব না, তারপরেও আমি চেষ্টা করি প্রতিনিয়ত বিভিন্ন আপডেট দেওয়ার জন্য, যাতে করে বিগিনারদের আসলে সুবিধা হয় যে কোনটা সঠিক ওয়ে কোনটা রং ওয়ে, ঠিক আছে। যারা অনেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন ইন্ডিকেটর আগ্রম বাগ্রম দেখায়, এইসবের খপ্পরে পড়বেন না। ইন্ডিকেটর দিয়ে কখনো মার্কেটে আপনি সাইন করতে পারবেন না, ঠিক আছে। কারণ মার্কেট যখন যেদিকে চলে ইন্ডিকেটরও সেম দিকে চলে। ওকে, আমরা কিন্তু আগের ক্যান্ডেলে উইন করছি। অনেকে যে এই ক্যান্ডেলে আসলে ভাবতে পারে যে এন্ট্রি পয়েন্টের নিচে চলে আসছে, আর গ্রিন ক্যান্ডেলেই আমরা উইন করছি, একটু স্লোলি দেখায় আর কি।
ওকে, আমরা এখানে একটা ট্রেড প্লেস করেছি। কিছুক্ষণ অপেক্ষা করে থাকার পর এখানে দেখেন যে মার্কেট কিন্তু স্ট্রংলি আপের দিকে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে ক্যান্ডেলস্টিকের যে শ্যাডোগুলো আছে এগুলো কিন্তু হায়ার হাই ক্রিয়েট করছে, ঠিক আছে, লোয়ার হাই এবং হায়ার হাই ক্রিয়েট করছে। তো এরকমটা হলে মার্কেট উপরের দিকেই কন্টিনিউ করে। আমরা যদি এদিকে খেয়াল করি যে দেখি এই জায়গায় কিন্তু স্ট্রং একটা সাপোর্ট নিয়েছে, সেলার এখান থেকে সাপোর্ট নিয়েছে, এটা ব্রেক করতে পারে না, এখান থেকে সাপোর্ট নিচ্ছে। এবং এই জায়গায় যদি আমরা একটা রেসিস্ট্যান্ট হিসেবে ধরি তাহলে এটা কিন্তু এই যে ক্যান্ডেলটা ছিল এটা ব্রেক করছে। তো আমাদের পরবর্তী ডেস্টিনেশন তো হচ্ছে এখান পর্যন্ত, এটা ব্রেক করলে অবশ্য আরও উপরে চলে যাবে, পরবর্তী লেভেল এখানে, ঠিক আছে। আমরা জানি একটা লেভেল ব্রেক করলে পরবর্তী লেভেল পর্যন্ত মার্কেট কি করে, মুভ করে। তো এখানে নেক্সট ক্যান্ডেলও গ্রিন হওয়ার পসিবিলিটিস বেশি, because এই লেভেল ব্রেক করছে। ওকে, কারণ একবারে ব্রেক করতে পারে নাই, রিটেসমেন্ট আসতে পারে। তো আমরা যে ট্রেডটা নিয়েছি ওটা আলহামদুলিল্লাহ উইন করেছি এবং আমাদের যে টার্গেট আছে এটা কিন্তু আমরা কমপ্লিট করেছি। আমরা $1500 আমাদের ব্যালেন্স হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আর ট্রেড করব না, আপনাদের সঙ্গে কিছু কথা বলে নেই যে অলওয়েজ আপনি ট্রেড করার পূর্বে একটা প্রফিট টার্গেট করবেন, যেটা বুক হয়ে গেলে তখন আর ট্রেডিং করবেন না, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা ট্রেডিং সাইকোলজি। আপনি যখন ওভার ট্রেডিং করতে যাবেন তখন কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন এবং তখন দেখা যাবে আপনার ডিসিশন নিতে ভুল হবে। তো এমনটা যেন না হয় এই জন্য ওভার ট্রেডিং করবেন না। যেখানে জানবেন, যে স্ট্র্যাটেজি জানেন সেখানে অ্যাপ্লাই করবেন, যেটা জানেন না সেখানে অ্যাভয়েড করবেন, ঠিক আছে। মনে করি হতে পারে এর উপর ডিপেন্ড করে ট্রেড নেবেন না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।